আসলে ঘটনাটা আনুমানিক কয়টার দিকে ঘটেছে? আসসালামু আলাইকুম ভাই।
ঘটনাটা ঘটছে এখন থেকে 1 ঘন্টা আগে।
আচ্ছা।
1 ঘন্টা আগে পিক আপটা দাঁড়ানো ছিল, এখানে দাঁড়ানো অবস্থায় ওনারা গাড়ির লাইটিং সমস্যা হয়েছে, লাইটিং লাগাইতেছে। এ সময় মান্নাননগর থেকে একটা সিএনজি আসছে, সিএনজি আসে দাঁড়ানো গাড়িটা ধাক্কা মারি ফেলে দিছে রাস্তার নিচে।
আচ্ছা, সড়ক, সেই সড়কের 6 নং নোয়াখালী ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ড পল্লী বিদ্যুৎ সাব স্টেশন সংলগ্ন একটি পিকআপের সাথে, দাঁড়ানো পিকআপের সাথে প্রিয় দর্শক একটি সিএনজি নিয়ন্ত্রণ হারিয়ে পিছন থেকে ধাক্কা দিয়েছেন এবং ধাক্কা দিয়ে আমরা যতটুকু জানতে পেরেছি সিএনজির চালকসহ এবং যাত্রীসহ এখানে গুরুতর আহত হয়েছে। আমরা যতটুকু জানতে পেরেছি যে এই মর্গের যেই পিকআপটি এখানে দাঁড়ানো অবস্থায় ছিল সেটি কি যিনি মানে গাড়ির যে কোনো পার্টস নষ্ট হয়ে গিয়েছে এবং নষ্ট হয়ে যাওয়ার পরে সে রাস্তার মধ্যে গাড়িটি রেখে কাজ করছেন। আর এর থেকে পিছন থেকে একটি সিএনজি এসে, মান্নাননগর থেকে একটি সিএনজি, সোনাপুরমুখী সিএনজি এসে ধাক্কা দিয়েছেন। আর ধাক্কা দেওয়ার সাথে সাথে কিন্তু সিএনজির পিছনের সাইড, সামনের সাইডটি একেবারে দুমড়ে মুচড়ে গিয়েছে প্রিয় দর্শক, এবং এখানে সিএনজির যাত্রী যারা রয়েছে তারা গুরুতর আহত হয়েছে। আমরা যতটুকু এখানকার স্থানীয় যারা আছে তাদের থেকে জানতে পেরেছি প্রিয় দর্শক যে মহিলা একজন যাত্রীকে নোয়াখালী সদর হসপিটালে পাঠানো হয়েছে। সেই গাড়িটি, পিকআপটি এখন একেবারে নিচে পড়ে গিয়েছে, সেটি এখন প্রিয় দর্শক গাড়ি দিয়ে উঠাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন যে উৎসব জনতার ভিড়। দর্শক, আপনারা আমার সঙ্গেই থাকুন। আসলে এই যে আঞ্চলিক মহাসড়ক সোনাপুর থেকে মন্নাননগরের দিকে গিয়েছে, সে আঞ্চলিক মহাসড়কের যদি জানিয়ে রাখি যে কোম্পানিঘাটা বা ডাক্তার বাজার থেকে মান্নাননগর পর্যন্ত প্রতিনিয়তই কিন্তু সড়ক দুর্ঘটনা ঘটে। প্রিয় দর্শক, আপনারা প্রতিনিয়তই দেখেন যে আসলে এখানে সড়ক দুর্ঘটনা ঘটে। কারণ হচ্ছে এখানে প্রত্যেকটা গাড়ির কিন্তু স্পিড বেশি থাকে, আর স্পিড বেশি থাকার কারণে কিন্তু এই সড়ক দুর্ঘটনাটা বেশিরভাগ ঘটে। আমি যদি দর্শক একটু আপনাদেরকে জানিয়ে রাখি যে যেই মর্গের যে মিনি পিকআপটি দেখছেন, খাঁচাওয়ালা, আসলে এই মিনি পিকআপটার যে কোনো একটা সমস্যা হওয়ার কারণে সে রাস্তার মধ্যে দাঁড়িয়ে গিয়েছে এবং দাঁড়িয়ে যাওয়ার পরপরে কিন্তু পিছন থেকে মান্নাননগর থেকে প্রিয় দর্শক সোনাপুরের দিকে যাওয়ার যে সিএনজি গ্যাস চালিত, সে সিএনজি এসে পিছন থেকে ধাক্কা দিয়েছেন এবং ধাক্কা দেওয়ার সাথেই কিন্তু প্রিয় দর্শক খাড়া গাড়িতে ধাক্কা দেওয়ার পরেই কিন্তু সিএনজির সামনের অংশ একেবারে ধুমড়ে মুচড়ে গিয়েছে এবং সিএনজিতে যেই যাত্রী ছিল, সেই যাত্রীরা কিন্তু গুরুতর আহত হয়েছেন। তাদেরকে এখানকার স্থানীয় যারা আছে তারা উন্নত চিকিৎসার জন্য নোয়াখালী আয়শা শয্যার সদর হসপিটাল যেটি রয়েছে সেখানে পাঠিয়েছেন এবং সিএনজির চালকেরও অবস্থা খুবই খারাপ। দর্শক, আমরা এখন কথা বলবো এখানকার স্থানীয় একজন, জানবো যে সিএনজি এসে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলছে, আসি পিছনে মানে ধাক্কা
না, নিয়ন্ত্রণ হারা নাই, ডাইরেক্ট গাড়িটা শুট করছে, নিয়ন্ত্রণ হারায় নাই।
আচ্ছা, আচ্ছা।
হে করতে গেছে, ওভারটেক করতে যায়, ডাইরেক্ট গাড়িটা শুট করে দিছে, ও নিয়ন্ত্রণ হারা নাই।
আচ্ছা, মানে এই যে খারাপ পিকআপ যেটা লাইট সমস্যা হয়েছে, এটার পিছনে এসে ধাক্কা দিছে।
ধাক্কা দিছে।
ধাক্কা দেওয়ার পরে পিকআপ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার বাইরে চলে গেছে।
হ্যাঁ, বাইরে।
আর সিএনজির ভিতরে যাত্রী কয়জন ছিল সেটা কি
যাত্রী ফুল ছিল, পাঁচজন ছিল, ড্রাইভার একটু আহত হয়েছে।
আর আমরা জানতে পেরেছি যে একজন মহিলাকে সদর হসপিটালে পাঠিয়েছে এখানকার স্থানীয়রা, তার অবস্থা আশঙ্কাজনক। এই বিষয়টা আপনি কতটুকু জানেন বা আপনি ছিলেন কিনা?
না, ওই বিষয়টা আমি তো তখন ছিলাম না।
আচ্ছা, পরবর্তীতে আসছেন।
পরবর্তীতে আসছি আর কি আমি।
আচ্ছা, ধন্যবাদ। দর্শক, আমরা কথা বলেছি এখানকার স্থানীয় যারা, তারা আমাদেরকে এমনটাই জানিয়েছেন, দাঁড়ানো একটি পিকআপের পিছনে এসে সিএনজি ধাক্কা দিয়ে আসলে পিকআপটা রাস্তার বাইরে চলে গিয়েছেন নিয়ন্ত্রণ হারিয়ে। আর সিএনজির অবস্থা খুবই আশঙ্কাজনক এবং সিএনজির যাত্রী যারা রয়েছে তাদেরও অবস্থা খারাপ, তাদেরকে উন্নত চিকিৎসার জন্য নোয়াখালী সদর হসপিটালে পাঠানো হয়েছে। দর্শক, তো এই ছিল আমার কাছে নোয়াখালী সদর উপজেলা 6 নং নোয়াখালী ইউনিয়নের 5 নম্বর ওয়ার্ড সোনাপুর থেকে মন্নাননগরের যে আঞ্চলিক সড়ক রয়েছে, সেই আঞ্চলিক সড়ক পল্লী বিদ্যুৎ সংলগ্ন থেকে সড়ক দুর্ঘটনার সর্বশেষ খবর। দর্শক।